আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ফেসবুক পেইড কোর্সে আপনাকে স্বাগতম। তো এখন থেকে আমি ট্রাই করব আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ভিডিও দেওয়ার জন্য, কারণ আমি একটু ব্যস্ততার কারণে কিছুদিন ভিডিও দিতে পারি নাই। সো এখন থেকে রেকর্ডেড ভিডিও পাবেন যারা পেইড কোর্সে আছেন, বিশেষ করে ব্যাচ সেভেনে যারা আছেন। তো আপনারা অবশ্যই আমাদের এই রেকর্ড ভিডিওগুলো ফলো করবেন, কারণ আমি একটু ঝামেলার মধ্যে ছিলাম, যার কারণে আপনাদেরকে আসলে লাইভে ক্লাস করাতে পারছি না। তবে আপনারা এই ভিডিওগুলো দেখবেন, যদি কোনো প্রবলেম হয় তাহলে ডেইলি রাত দশটা দশটার পরে আমাকে নক দিবেন হোয়াটসঅ্যাপে, তাহলে আমি আপনাকে সলিউশন দেওয়ার চেষ্টা করব। ওকে, তো যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক কপিরাইটের পেইড কোর্সের চারটা ভিডিও আছে যে প্লে লিস্টে আমার চ্যানেলে গেলে পাবেন, ফেসবুক কপিরাইট পেইড কোর্স এখানে পাবেন, এবং আরও কিছু ভিডিও আছে, আরও কিছু ভিডিও অলরেডি দেওয়া আছে চ্যানেলে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? এই প্লে লিস্টে দেওয়া আছে। ওকে, চলেন আর কথা না বেরিয়ে শুরু করা যাক। তো প্রথমে ফেসবুক কপিরাইটের কাজ করতে গেলে আমাদেরকে একটা পেজ খুলতে হবে। আমরা যেহেতু ফেসবুক পেজে সিরিয়ালগুলো আপলোড করব বা কপিরাইট কন্টেন্টগুলো আপলোড করব, সো এর জন্য আমরা কি করব, আমাদের একটা পেজ থাকতে হবে। তো ফেসবুক পেজ খোলা একদমই ইজি। আপনি একটা আইডিতে আসবেন, দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমার একটা ফেক আইডি। তো আমি এটা দিয়ে দেখাই আপনাদেরকে। বিভিন্ন কাজের সময় হচ্ছে এই আইডি দিয়ে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। তো এটা হচ্ছে আপনার আইডি। ওকে, তো এখান থেকে ফেসবুক পেজ খোলার জন্য আপনি এই যে ইসে যাবেন, এই যে এখানে হোম বাটনে যদি ক্লিক করেন তাহলে এই সি মোড থেকে এখানে দেখতে পারবেন পেজ আছে, এই যে পেজ, এই পেজে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখান থেকে ক্রিয়েট নিউ পেজ এখানে ক্লিক করবেন। তো এখানে আপনার একটা নাম দিতে হবে। ওকে, তো আমি যে কোনো একটা নাম দিয়ে দিলাম, ড্রামা মিক্স। তো এরকম একটি নাম দিয়ে দিলাম। অ্যান্ড then category দিতে হবে। ক্যাটাগরির ভিতর কি দিবেন, এন্টারটেনমেন্ট ওয়েবসাইট দিয়ে দিলাম, যেহেতু এটা এন্টারটেনমেন্ট এর মধ্যে পড়বে, অথবা যে কোনো একটা দিতে পারেন। তো আমি এটা দিয়ে দিই এন্টারটেনমেন্ট। আর আরেকটা জিনিস দিতে পারেন হচ্ছে গেমিং। গেমিং ক্যাটাগরিতে হচ্ছে আপনার কপিরাইটের ঝামেলাটা একটু কম হয়, কারণ গেমের মধ্যে অনেক মিউজিক থাকে। সো সেই ক্ষেত্রে আপনি কিছুটা মাপ পেয়ে যাবেন। সো আমরা কী করবো, গেমিংটা রেখে দিই, আমরা এন্টারটেনমেন্ট ওয়েবসাইটটা কেটে দিই, ঠিক আছে? আর এখানে একটা বায়ো দিতে হবে আপনার পেজ সম্পর্কে, আপনি কি কি আপলোড দেন না দেন এগুলা সম্পর্কে এখানে কিছু লিখে দিতে হবে। তো আমি এখানে শর্টকাটে কিছু লিখে দিই।
এখানে আপনার পেজের নামটা দিয়ে দিবেন, কারণ এই পেজের নামটা আপনার এসইওতে কাজ করবে। Welcome to my page drama mix. Okay, তো আমি এখানে দিয়ে দিলাম stay connected, stay connected with, এখন আমি ছোটো হাতের পেজের নামটা দিয়ে দেব D R A drama mix, ঠিক আছে। এখানে আমি একটা হ্যাশট্যাগ দিয়ে দেবো, যাতে এতে এতে করে আমার এই পেজটা কেউ যদি সার্চ করে তাহলে সবার আগে আসবে এবং এটা খুব ভালো একটা এসইওর এসইওতে কাজ করবে। ওকে, অ্যান্ড then এখানে ক্রিয়েট পেজে ক্লিক করব। তো অনেক সময় এই আইডিতে পেজ অনেক বেশি থাকলে পরবর্তীতে পেজ খোলা প্রবলেম হয়। সো যাই হোক, এইভাবে আপনারা খুলে নেবেন। আমি এখান থেকে ক্রিয়েট পেজে ক্লিক করব। এটা হতে পারে নাও পারে, I am not sure. এখানে কন্ট্যাক্ট, আপনার যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইট দিতে পারেন, ফোন নাম্বার দিতে পারেন, ইমেল অ্যাড্রেস, লোকেশন, সিটি। তো এগুলো যদি আপনি আপনি থাকে আপনার দিবেন, প্রফেশনালি যেভাবে পেজ খোলে মানুষে সেভাবে দিতে পারেন। তবে এই কাজের জন্য আমাদের কিছুই দেওয়ার প্রয়োজন নাই। আমরা জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করব। এখান থেকে আপনি একটা প্রোফাইল পিকচার, একটা কভার অ্যাড করে দিবেন। অবশ্যই সিরিয়ালে কাজ করার জন্য আমরা প্রথমে সিরিয়াল নিয়ে কাজ করব। সো সিরিয়াল নিয়ে কাজ করার জন্য যে কোনো একটা সিরিয়াল আপলোড করবেন, তাহলে ওই সিরিয়াল যারা দেখে তারা প্রতিনিয়ত আপনার পেজটা ফলো করবে এবং আপনার ভিডিও দেখার জন্য তারা অপেক্ষা করবে। এবং সুন্দর করে যদি সেই পেজের একটা ব্যানার আপনি অ্যাড করে রাখেন আপনার পেজে, তাহলে মানুষ বিশ্বস্ত হবে যে আপনি অ্যাকচুয়ালি কাজ করেন। ওকে, তো এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। ওকে, অ্যান্ড then skip করে দেব আমরা, নেক্সট, ডান। দেখতে পাচ্ছেন আমাদের পেজটা খোলা হয়ে গেছে। তো আমরা এখান থেকে কিছু কাজ করব। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন পেজের হেলথ আছে ফেয়ার, তো এখানে আমরা হেলদি করে দেব, ঠিক আছে। এর জন্য সি মোড়ে যাব। এখান থেকে এই যে সবগুলাকে আমরা স্কিপ করে দেব, ঠিক আছে। স্কিপ করলে এটার হেলদি হয়ে যাবে। সবগুলোকে স্কিপ করে দিবেন, হান্ড্রেড পারসেন্ট দেখবেন এটা হেলদি হয়ে যাবে। আর একটা স্টেপ আছে, ওকে, দেখতে পাচ্ছেন সবগুলো স্টেপ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমি যদি এখন ডিলিট করি, এটা হচ্ছে আমাদের পেজ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের পেজ। তো এখানে আমাদেরকে এই যে এখানে ফলোয়ার, আমাদের এই পেজটা মানুষের সামনে গেলে কেমন দেখা যাবে সেটা আমরা এখান থেকে দেখতে পারি। তো আমরা থ্রি ডটে ক্লিক করব, এখান থেকে ভিউ অ্যাজ এখানে ক্লিক করব, অ্যান্ড then এই যে মানুষে এটাকে লাইক করতে পারবে। ওকে, এটাকে মানুষে লাইক করতে পারবে। তো লাইক করলেই ফলো এখানে অটোমেটিক হয়ে যাবে। আমরা এই থ্রি ডটে যাব, থ্রি ডট থেকে যে পেজ অ্যান্ড ট্যাগিং সেটিং এখানে যাব, অ্যান্ড then এখান থেকে who can post your page, আপনার পেজে কারা কারা পোস্ট এবং পোস্ট করতে পারবে, এখানে এখানে অনলি মি করে দেবেন, কারণ আপনি তো চান না যে কেউ আপনার পেজের মধ্যে পোস্ট করুক। হ্যাঁ, who can see post that you are tagged in your page, এগুলা আপনি অনলি মি করে দেন। Okay, review tags that people to your post before the tags appear. আচ্ছা, অন্যরা যদি আপনার ট্যাগ করে তাহলে আপনি সেটা রিভিউ করে ডিক্লাইন করে দিতে পারবেন অথবা অ্যাপ্রুভ দিতে পারবেন, এই জন্য হচ্ছে এটা। ওকে, তো আমাদের পেজ খোলা হয়ে গেছে। এখন এখানে একটা ব্যানার অ্যাড করতে হবে। তো আমরা অ্যাকচুয়ালি যে সিরিয়ালটা নিয়ে কাজ করব সেই সিরিয়ালের একটা ব্যানার ইমেজ এখানে দিতে হবে। তো এর জন্য আমরা সিম্পলি গুগল থেকে একটা ইমেজ আমরা এখানে নিয়ে আসি। তো আমরা ইচ্ছে পুতুল যে সিরিয়ালটা আছে এটা নিয়ে কাজ করব। তো অনুরাগের ছোঁয়া বা অন্য যেসব সিরিয়াল আছে ওগুলাতে হচ্ছে কপিরাইট বেশি আসে, তো ওগুলো নিয়ে আমরা কাজ করব না, আমরা ছোট একটা সিরিয়াল নিয়ে কাজ করব। সো আমরা যদি এখানে লিখি, আমরা ইচ্ছে পুতুল লিখে সার্চ করলাম, অ্যান্ড then ইমেজে যাব। ইমেজ থেকে এখানে আমরা এই যে যে কোনো একটা ব্যানার চুজ করব এবং সেটাকে আমরা অ্যাড করে দেব। তো এই একটা ব্যানার, এইটাকে আমরা চুজ করতে পারি আমরা জাস্ট, অথবা নাম আছে, যেমন এই যেটাতে নাম আছে, তো আমরা এটাকে সেভ করব, অ্যান্ড then এটা এটাকে আমরা আমাদের পেজে আপলোড করে দেব। তো অ্যাড কভারে যাব, এখান থেকে আপলোড কভার, অ্যান্ড then হচ্ছে কোথায় গেল ডেস্কটপ, এই যে এটা দেখতে পাচ্ছেন আমরা ব্যানারটা অ্যাড করে ফেললাম। এখন কিন্তু দেখতে মোটামুটি একটু প্রফেশনাল লাগছে। আর এখন এই পেজে যারা আসবে তারা দেখে মনে করবে যে হ্যাঁ এটা ভালো একটা পেজ, তো তারা পেজটাকে ফলো করবে, ঠিক আছে। আমরা এখান থেকে আমরা একটা লোগো হিসাবে একটা অ্যাড করে দিতে পারি এটা, এই যে এটাকে এভাবে অ্যাড করে দিলাম, সেভ।
ওকে, তো মোটামুটি একটা প্রফেশনালের মতো মনে হচ্ছে এখন। ওকে, তো এখন হচ্ছে আমাদের পেজটা রেডি করা হয়ে গেছে। এখন আমাদের সিরিয়ালটা এডিট করতে হবে বা কোডিং করতে হবে, অ্যান্ড then তারপরে আমরা কী করব, আপলোড করব। তো অবশ্যই কোডিং করে নেবেন, কোডিং করলে হচ্ছে আপনার কপিরাইটটা কম আসবে। সো কোডিং করার জন্য তো কোডিং করার আগে পেজে কিছু কাজ করতে হবে আপনাকে, ঠিক আছে? একদম সিক্রেট যেটা, পেজে কিছু কাজ করে নিতে হবে, তারপরে আপনি সিরিয়ালগুলো আপলোড করতে পারবেন, যে কোনো কপিরাইট ভিডিও আপলোড করতে পারবেন, না হলে আপনি কপিরাইট খাবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে বা নেক্সট ভিডিও যদি আপনারা ধারাবাহিকভাবে দেখতে চান তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন, বেশি বেশি করে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কোথাও বুঝেন নাই বা নেক্সট ভিডিও কী চান, কোন টপিকের উপরে চান, সেগুলা হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর নেক্সট ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা একটা পেজকে প্রসেস করব, মানে একটা সিরিয়াল বা কপিরাইট ভিডিও আপলোড করার জন্য পেজটাকে সাজিয়ে নিতে হবে যাতে কোনো কপিরাইট না আসে, ঠিক আছে? তো এই সিক্রেটটা পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমার দুইটা চ্যানেল আছে, অবশ্যই দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Tech It Tips এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের হোম থেকে চলে যাবেন নিচের দিকে, দেখবেন ফিচারে আরেকটা চ্যানেল আছে,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা যারা
দেখবেন ফিচার চ্যানেল আছে যে আস্ক মাহফুজ, এখানে কোডিং ফাইল নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে এবং এই চ্যানেলেই এখন থেকে কোডিং ফাইল আপলোড করব এবং বাকি যে কোডিং ফাইল আমার কাছে আছে সবগুলো এই চ্যানেলে পাবেন, ঠিক আছে? অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন যাতে আমি ভিডিও আপলোড করলেই আপনারা সাথে সাথে পেয়ে যান। এই এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে কিছু পেইড ভিডিও দেওয়া হবে, ঠিক আছে? কিছু পেইড ভিডিও দেওয়া হবে, সুতরাং এই দুইটা চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন?
আল্লাহ হাফেজ।